এত মা এসেছেন মমতা ব্যানার্জির মুখটাকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করার জন্য আর তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করার জন্য, তাই তো? একটা যদি টাচ করে কাউকে, আজকে এসপার কি ওসপার এই রাত্রে হবে, আমি বলে গেলাম। বহু তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মকর্তাগণ যোগদান করলেন। আমি সুদাম পণ্ডিত মহোদয়কে বলবো পতাকা ধরিয়ে এদের জয়েন করাতে। এর বাইরেও অজয় মাতৃর নেতৃত্বে সিপিএম থেকে সন্তোষ কুমার দে সহ 25 জন, 168 নম্বর বুথ স্বপন বেরার নেতৃত্বে সিপিআইএম থেকে রামচন্দ্র সোরেন সহ 20 জন। আমি জোহার জানাবো সোরেন ভাইকে। 192 নম্বর বুথ থেকে তোফা সোরেনের নেতৃত্বে টিএমসির বিজয় সিংহ সহ 15 জন, 196 নম্বর বুথে অরুণ বেরার নেতৃত্বে বেনুচরণ পুষ্টি সহ 10 জন, হরিপুর অঞ্চল থেকে সোম শুভ্র মান্না গুরুপদ ঘোড়াই নেতৃত্বে, এছাড়াও কার্তিক চন্দ্র সেন তার পরিবার, অমরদার বুথ সভাপতি অনন্ত জানার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, এ চোর ধরতে ভোট দিন।
ফের তৃণমূলে বিশাল ভাঙন। মেদিনীপুর লোকসভার অন্তর্গত মোহনপুরে শয়ে শয়ে তৃণমূল কার্যকর্তা এবং বহু সিপিএম কর্মী সমর্থক শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান। এই যোগদানে চড়া হাসি অগ্নিমিত্রা পলের এবং চিন্তা বাড়ল তৃণমূল শিবিরের। প্রসঙ্গত, গতকাল নির্বাচনী প্রচারে মেদিনীপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে মোহনপুরে বিশাল বিজয় সংকল্প সভা করে বিজেপি। সেই সভায় উপস্থিত হয়ে বিশাল জনসমাগম দেখে উচ্ছ্বাসিত Suvendu Adhikari বলেন, ৯টা বেজে গেছে, তিল ধারণের জায়গা নেই, যা অবস্থা শুধু মাথা আর মাথা এবং জয় শ্রীরাম। মমতাকে কটাক্ষ করে তার বার্তা, এত মা এসেছেন মমতা ব্যানার্জির মুখটাকে ব্লিচিং আর ফিনাইল দিয়ে পরিষ্কার করবার জন্য আর তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করার জন্য। তাই তো একই সঙ্গে নির্বাচনের প্রচারে মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য নিয়েও চরম কটাক্ষ করেন বিরোধী দলনেতা। বলেন, নরেন্দ্র মোদী বিকশিত ভারত, শক্তিশালী দেশ, ভারতীয় সংস্কৃতি রক্ষা করার কথা বলেন। আর ওনার মুখ দেখুন প্রত্যেক দিন, কোনোদিন স, কোনোদিন ব, কোনোদিন ল, কি ভাষা ছটা বলছে। বাপ বেটা কোথায় ছিল? নন্দীগ্রামে। আপনার মা বেটা যেন সব জায়গায় ছিল। এমনকি নাম না করে অভিষেক ব্যানার্জিকে নিশানা করে তীব্র ভাষায় কটাক্ষ করেন Suvendu Adhikari. বলেন, ১১ সালের পরে আসা মাল, হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান, ৭,০০০ পুলিশ আর বালি খাদানের মাল তোলো আর পাঠাও। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
9টা বেজে গেছে, তিল ধারণের জায়গা নেই। অজিতবাবু বলছিলেন ছোট মাঠ ভেবে করেছিলাম, কিন্তু যা অবস্থা, শুধু কালো মাথা আর কালো মাথা আর জয় শ্রীরাম। এত মা এসেছেন মমতা ব্যানার্জির মুখটাকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করার জন্য আর তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করার জন্য, তাই তো? নরেন্দ্র মোদী বিকশিত ভারত, শক্তিশালী দেশ, ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার কথা বলছেন। আর ইনার মুখ দেখুন, প্রত্যেক দিন কোনোদিন স, কোনোদিন ব, কোনোদিন ল, কি ভাষার ছটা। বলছে বাপ বেটা ছিল না নন্দীগ্রামে, আপনার মা বেটা যেন সব জায়গায় ছিল। 11 পরে সালের পরে আসা মাল, হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান, 7000 পুলিশ, আর বালি খাদানের ট্রাক থেকে মাল তোলো আর পাঠাও। এখানে আইসিও তাই, অভিজিৎ বিশ্বাস, ওর উপরে ধৃতিমানও তাই। কোথাও তৃণমূল নেই, পুলিশ আর আইপ্যাকের চিটিং বাজগুলো ঘুরে বেড়াচ্ছে। পুলিশ থানায় ডেকে ডেকে মিটিং করছে, বলছে তপন প্রধান মানিক মাইতি আপনারা সবাই মিলে মিশে চলুন। বলছে প্রদীপ পাত্র আপনাকে তো একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে গেছেন, এমকেডি এর কি একটা করেছেন ভাইস চেয়ারম্যান, আপনিও সাথে থাকুন না। এদের যেন বাপ মা মরা দায় পড়েছে এই পুলিশের। কখনো এই রাজনীতি আমরা দেখিনি। ভোট রাজনৈতিক দল করবে, এ পুলিশগুলো ভাবছে কি চিরদিন মমতা ব্যানার্জি থাকবে? না বন্ধু, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, আমরা জনগণের নির্ভর দল করি। কি বলছেন মমতা ব্যানার্জি, কি ভাষার ছটা। অগ্নিমিত্রা পাল, ও তো বহিরাগত, আর জুন মালিয়া যেন মোহনপুরে জন্মগ্রহণ করেছে। উনি কলকাতা থেকে লেংড়ে লেংড়ে এসে নন্দীগ্রামে দাঁড়াতে পারেন, তখন বহিরাগত হন না। অগ্নিমিত্রা পাল বহিরাগত। ডাক্তার প্রণত টুডু কেন চাকরি ছাড়বে, আমার ডাক্তার কমে গেল। আহা, কি ব্যথা যন্ত্রণা, কি কষ্ট।
ডাক্তার শর্মিলা সরকার যখন পদত্যাগ করে তৃণমূলের প্রার্থী হয়, তখন বাবা বাবা শর্মিলার মতো মেয়ে হয় না, এত ভালো মেয়ে। মমতা ব্যানার্জি, আপনার মিথ্যাচার মানুষ জানে। আপনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা, আপনি স্বচ্ছ ভারতের বাথরুমকে বলেন মিশন নির্মল বাংলা, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বলেন বাংলা আবাস যোজনা, আপনি জল জীবন মিশনকে বলেন জল স্বপ্ন, আপনি অন্ন সুরক্ষা যোজনার রেশনকে বলেন খাদ্য সাথী। এত বড় মিথ্যাবাদী 420 মুখ্যমন্ত্রী দেখেছেন? ভাষার ছটা দেখছেন? আমার কথা নয় কিন্তু, বলবেন না আমি আক্রমণ করছি, উনার কথা। বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা 1170। রবীন্দ্রনাথ ঠাকুর 47-এ গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে 41-এ। লে ঠালা, একে তাড়াবেন তো নাকি? আজকে গিয়ে বলছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ, তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, না বলেছেন, ধমকাচ্ছে। আরে আপনার ধমক শুনবে প্রণবানন্দ স্বামীর প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ? আপনি হিন্দু সংগঠনগুলোকে, সনাতনী সংগঠনগুলোকে ধমকাচ্ছেন, যেমন সরস্বতী মন্ত্র ভুল পড়েন, কুচভূষ সহিষ্ণুত, চণ্ডীপাঠ ভুল বলেন, পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরেন মায়ের মূর্তি উদ্বোধন করতে। পিতৃপক্ষে হয় না এটা, পিতৃপক্ষে অসুচ হয়। মাতা পিতা মারা গেছে, যারা গয়ায় যায় পিণ্ডদান করেন, আর উনি কাঁচি দিয়ে ফিতা কাটেন। রামনবমীর দিনকে বলেন দাঙ্গা দিবস। এই মুখ্যমন্ত্রী বলছে রামকৃষ্ণ মিশনের আসানসোলের মহারাজ, তাকেও দেখে নিবে, এর সাহস কি? আরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছে মঠ মিশন, আপনি কি দেখবেন? আপনি কে হরিদাস পাল? ইস্কন 700 একর জায়গা কিনেছে শ্রীলা প্রভুপদর প্রতিষ্ঠিত মায়াপুরে, চৈতন্য নগরী হবে, বলছে আমি জমি দিয়েছি। লেট হালা।
আপনি প্রত্যেক দিন যা যা করছেন এবং বলছেন তাতে পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে আপনি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। এই মোহনপুরে এখানেও অনেক ক্ষতির শিকার আপনারা করেছেন। পঞ্চায়েত নির্বাচনের পরে 21 সালে ভোটের পরে এখানেও অনেক অত্যাচার হয়েছে। এখানেও তৃণমূলের অনেক হারমাত যারা এই এলাকার মানুষের উপরে অনেক বেশি করে অত্যাচার করেছে, দোকান বন্ধ, বাড়ি বন্ধ। এবং এই এলাকায় একজন শ্রীলঙ্কায় থাকে, কি নাম? কি নাম? ইসমাইল না কি নাম? সামিউল। সামিউল এগরা শপিং মল আছে, কি নাম? নাম কি? সামিউল। ওকে ফিরেছে শ্রীলঙ্কা থেকে, কেন এসেছে? আপনারা একটা মাস পিটিশন দেবেন, আমি ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে কমপ্লেন করব যাতে ওর পাসপোর্ট ভিসা অনুমোদন না পায়। এই রকম গুন্ডাদের কি করে জব্দ করতে হয় আমরা জানি। তপন প্রধান বিরাট নেতা হয়েছেন, প্রদীপ পাত্রের গুঁতায় মানিক ছিল দীঘাতে, এখন এখানে এসে বড় নেতা হয়েছে। এই ছোট ছোট শাহজাহানদেরকেও আমরা শিক্ষা দেব। আপনারা প্রস্তুত তো? 30টা পদ্ম, 26-এ ভোট হবে না, 30-এ ভোট হবে না। ভাই অনেক রাত্রি হয়ে গেছে, শেষ করব। এই ভাই শেষ করবো আমি। 30টা পদ্ম এই বছরই ভোট হবে। পিসিকে প্রাক্তন করব আর ভাইপোকে জেলে পুরব। ভরসা আছে তো? ভরসা আছে তো? মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? অগ্নিমিত্রা দিদি ভাইকে জেতাবেন তো? বিপুল ভোটে জেতাতে হবে, আর ধমক চমক চলবে না। এই জমির মালিকের নাম কি? এই জমির মালিকের নাম, এই যে মাঠটা দিয়েছে, মানিক জানা। এনওসি দেওয়ার পর থেকে ভদ্রলোকের পিছনে লেগে আছে। আমি এখানকার আইসিকে বলে গেলাম, মানিক জানাকে যদি ওরা আর একবার ধমকায় আমার সঙ্গে দেখা হবে আপনাদের। আমি বলে গেলাম আপনাদের, আমি শুধু মুখে বলি না, বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্টর তোমার দিন শেষ, কেষ্টর দেখা নাই রে, কেষ্টর দেখা নাই। সকন্যা তিহারে গড়াগড়ি যায়। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন শাহজাহানের চামড়া তুলে নিয়েছে সিবিআই ইডি।
অতএব সাধু সাবধান, হারমাদদের বলবো সম্পর্ক বাড়ান সবার সঙ্গে। বিজেপি আসছে, বিজেপিকে রুখতে পারবেন না। মায়েরা বাড়ি যাবেন, রান্না করতে হবে, 6টা থেকে এসেছেন। আমি বলবো বিজেপি এলে কি কি পাবেন? রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার নয়, অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে 1000-এর বদলে 3000 টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর বদলে 3000 টাকা হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, সময় মতো পে কমিশন হবে, প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এবং ওএমআর সিট বেকার যুবকরা হাতে পাবেন, মেধা অনুযায়ী নিয়োগ হবে। মমতা ব্যানার্জি 6 লক্ষ চাকরি শেষ করেছেন, আমরা ওই 6 লক্ষ কর্মসংস্থানের পোস্টকে পুনরুজ্জীবিত করব, কর্মবিনিয়োগ কেন্দ্রকে আবার চালু করব, মেধা অনুযায়ী নিয়োগ হবে। পিটিটিআই পাস করা একজনও বাড়িতে থাকবেন না, সমকাজে সমবেতন হবে। আর রাজস্থানে ভজনলাল শর্মার মতো 450 টাকার গ্যাস, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাঁইয়ের মতো 3100 টাকা কুইন্টাল ধান, যোগী আদিত্যনাথজির মতো 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে আপনাদেরকে দেবে। তাই বিজেপিকে আনতে গেলে অগ্নিমিত্রা পাল দিদি ভাইকে জেতাতে হবে। দুটো প্রোগ্রাম বলে শেষ করব। আগামীকাল দেবগোপাল বেরারা বলেছেন, অজিত বাবুরা বলেছেন, সুদাম বাবু বলেছেন, আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের সবচেয়ে বড় নেতা খড়গপুরে আসছেন, সবাই যাচ্ছেন তো? আর একটা আমার কর্মসূচি বলে গেলাম, যারা পারবেন যাবেন। আগামী 22 তারিখে এগরাতে কলেজ মোড় থেকে দীঘা মোড় আমার একটি বর্ণাঢ্য রোড শো রয়েছে। যারা এগরার কাছাকাছি মোহনপুরের আছেন তারাও যোগদান করবেন। এবং আমরা একটা দুটো ভোটে নয়, 2 লক্ষ ভোটে দিদি ভাইকে জেতাবো। অবিভক্ত মেদিনীপুর জঙ্গলমহলে 8-এ 8 আমরা দেব। আমার সংখ্যালঘুরা যারা এসেছিলেন দলে কেস করেছে, জামিনের দায়িত্ব আমি নিলাম, জামিনের দায়িত্ব আমি নিলাম। আর সংখ্যালঘুদের বলবো তৃণমূলের ফাঁদে পা দেবেন না। মমতা ব্যানার্জি মুসলমানদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। মমতা ব্যানার্জিকে ছেড়ে আপনারা আসুন, মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাসের নীতিতে বিশ্বাস করেন।